কুমড়ো গাছ থেকে শুরু করে ফল ফুল সবগুলোই কিন্তু ভীষণই মজার খাবার, আমার তো ভীষণ ভালো লাগে। নমস্কার বন্ধুরা, JoyarRannaGhor-এ সবাইকে স্বাগতম জানিয়ে আজ নিয়ে চলে এসেছি শুধুই কুমড়োর রেসিপি, মানে কুমড়োর ডাঁটা দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ, আর সাথে আছে কুমড়োর ফুলের দারুণ মুচমুচে পকোড়া কিংবা বড়া, যেটাই বলবেন না কেন। এটা আপনারা ভাতের সাথেও খেতে পারবেন, আবার কিন্তু সন্ধ্যাবেলায় কিংবা যে বিকালের জলখাবারে আপনারা খেতে পারবেন। তাহলে শুরুতে চলে যাচ্ছি কুমড়ো শাক দিয়ে চিংড়ি মাছের দারুণ একটা রেসিপি, যে রেসিপি দিয়ে আপনি এক থালা ভাত নিমিষেই কিন্তু শেষ করে ফেলতে পারবেন। শুরুতে আমি চিংড়ি মাছগুলোকে একটু তেলে ভেজে নিচ্ছি। আমি সবসময়ই চিংড়ি মাছগুলো অল্প ভাজার চেষ্টা করি। আপনারা একটা জিনিস খেয়াল করবেন, বেশি ভেজে দেখবেন আর কম ভাজি করে দেখবেন। কম ভাজা চিংড়িগুলো কিন্তু খেতে ভীষণ মজা লাগে, বেশি ভাজলে কিন্তু চিংড়ির আসল স্বাদটাই পাওয়া যায় না। আর এবার আমি সেই চিংড়ির ভিতরে দিয়ে দিলাম কুমড়ো শাক আর আলু, লাউ শাক আর কুমড়ো শাক। এই দুটো শাকের ভিতরে কিন্তু আমার কাছে কুমড়ো শাকই বেস্ট মনে হয়। এটার রান্না তরকারি যেমন টেস্ট হয়, তেমনি শাকগুলো খেতেও ভীষণ মজা লাগে। কুমড়ো গাছে সব কিছুই কাজে লাগে, যেমন কুমড়োর ডাঁটাগুলোও নষ্ট হয় না, আবার কুমড়োর ফুলটাও নষ্ট হয় না, আবার ফলটাও কিন্তু নষ্ট হয় না। আর এবার আমি এই কুমড়ো শাকের ভিতরে অল্প পরিমাণে লবণ আর অল্প পরিমাণে হলুদ দেবো। এ পর্যায়ে কিন্তু খুব বেশি লবণ দিবেন না, কারণ শাকের ডাঁটার ভিতরে যদি খুব বেশি লবণ ঢুকে যায় তাহলে ডাঁটাগুলো খেতে কিন্তু একদমই মজা লাগে না। আর এবার এই লবণ হলুদ দিয়ে আমি অল্প একটু নেড়ে চেড়েই একটা ঢাকনার সাহায্যে ঢেকে রেখে দেবো। আর ঢাকনার সাহায্যে যখনই আমি এটাকে ঢেকে দেবো তখনই কিন্তু এই শাক দিয়ে যে জলটা বেরিয়েছে না, সেটা বেরিয়ে শাকগুলো একদমই নরম হয়ে যাবে এবং অনেকটাই সেদ্ধ হয়ে আসবে। আর এবার ঢাকনাটা ওঠালেই দেখুন কতটা জল বেরিয়েছিল সেটা কিন্তু শুকিয়েও গিয়েছে। আবার শাকগুলো দেখুন একদমই দেখাই যাচ্ছে না, শুধু ডাঁটাগুলোই কিন্তু দেখা যাচ্ছে। এবার নেড়ে চেড়ে আমি এর ভিতরে পরিমাণ মতো ঝোলটা দিয়ে দেব। আর এই ঝোলটা দেওয়ার পরে দেখুন একদমই মনে হচ্ছে আমি হলুদটা দেইনি। আর আগে যে লবণটা দিয়েছিলাম সেটা কিন্তু এই ডাঁটাতে টেনে নিয়েছি, আর তাই তো আমি আবারও পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে নেব। লবণ হলুদ দিয়ে আমি ঢাকনার সাহায্যে আবার ঢেকে দেবো, তাহলে খুব সহজেই এই আলু আর ডাঁটাগুলো একদমই সেদ্ধ হয়ে আসবে। আর ঢাকনা দেওয়ার আগেই আমি এর ভিতরে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর ঢাকনাটা উল্টানোর পরে দেখুন আলু শাক দুটোই কিন্তু সেদ্ধ হয়ে গেছে এবং কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। দেখুন এখনও কিন্তু রান্নার অনেকটাই বাকি। আর এখানেই আমার প্রিয় বন্ধুদের বলতে চাই, আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টে আপনাদের ব্যক্তিগত মতামত জানাবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে অল অপশানে সেট দিয়ে রাখবেন।
তাহলে এরকম নিত্য নতুন মজার মজার সহজ গ্রাম্য রেসিপিগুলো আপনারা দেখতে পারবেন এবং শিখতেও পারবেন। ভীষণই মজার এই খাবারগুলো। এবার তরকারিটাকে নামিয়ে নিয়ে কড়াইটা ধুয়ে অল্প পরিমাণে তেল দিয়ে তার ভিতর এভাবে কয়েক কোয়া রসুন, থেতলে নেওয়া রসুন যেটা, এটা আমি দিয়ে দিয়েছি ফোড়নে। আর এই রসুনটাকে আমি ভালো করে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত রসুনটা দিয়ে একটা ফ্লেভার বের হচ্ছে। রসুনটা কিন্তু আবার খুব বেশি পোড়া পোড়া করবেন না, তাহলে অত বেশি মজা লাগে না। আর এবার আমি সেই তরকারিটা এর ভিতরে ফোড়নে দিয়ে দেব। আর দেখুন ফোড়নে দেওয়ার সাথে সাথে ক্যামেরাটা তো পুরো ঘোলা হয়ে গিয়েছিল, পরে কিন্তু আবার ঠিক হয়ে গেছে। আর এবার আমি ফোড়নটা দিয়েই এভাবে খুন্তির সাহায্যে তরকারিটা নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। সবসময় ফোড়ন দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে দেবেন, দেখবেন তেলটাও উঠে চলে যাবে না, আবার যে ফোড়নের যে ফ্লেভারটা সেটা একদমই তরকারির ভিতর থেকে যাবে। একবার হলেও আমার এই প্রসেসটি ফলো করে দেখবেন, তরকারিটা খেতে আরও বেশি মজার হবে। আর দেখুন আমি এখানে অল্প একটু ঝোলটা কমিয়ে নিয়েই তরকারিটাকে নামিয়ে নেব। আর এই গরম ভাতের সাথে এরকম গরম গরম চিংড়ি মাছের তরকারি, এখনই তো আবার খেতে ইচ্ছে করছে। ভীষণই মজার হয় কিন্তু তরকারিটা। এভাবে খেয়ে দেখবেন, অনেক তো মশলাপাতি খেয়েছেন, একবার এভাবে নর্মালভাবে রান্না করে খেয়ে দেখবেন, ভীষণই মজার হয়। আর এবার দ্বিতীয় রেসিপির জন্য করছি আমি এখানে কুমড়ো ফুলের বড়া। আর কুমড়ো ফুলটা বরাবরই আমার ভীষণ পছন্দের। আর দুপুরে তো আমি কুমড়ো ফুল ভাত দিয়েও খেতে পারি, আবার আমার শুধু শুধু খেতেও কিন্তু ভীষণই মজা লাগে। আর বাজার থেকে কিনে এনে কুমড়ো ফুলগুলো কিন্তু ভালো করে ধুয়ে নেবেন, কারণ অনেক সময় ওর ভিতরে পোকা থাকে। আর ভালো করে ধুয়ে নিয়ে আমি এর ভিতরে দিয়ে দিলাম পেঁয়াজ রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, আর দিয়ে দেব অল্প পরিমাণে খাবার সোডা আর একটা ডিম। খাবার সোডাটা এখানে অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, আবার খাবার সোডা ছাড়াও করতে পারেন, দুটোই কিন্তু মজা লাগে। আসলে খাবার সোডাটাতে একটু ফোলাতে সাহায্য করে। আর এবার আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে ময়দা। আর এভাবে ময়দাটা দিয়ে আমি ভালো করে চটকে চটকে একটা ডো তৈরি করে নেব। আর দেখুন এতে কিন্তু এক্সট্রা কোনো জল দিতেই হবে না, ডিমটা এটাকে খুব ভালো করে মাখিয়ে নেবে। দেখুন ডিম দিয়ে ফুলটা যখন চটকানো হবে তখন কিন্তু এভাবে অনেকটাই জল জল বেরিয়ে আসবে। আর এবার এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে চালের গুঁড়ি, তাহলে আরও বেশি ক্রিস্পি হবে এটা। এবার আমি এভাবে বড়ার মতো শেপ দিয়ে দিয়ে তেলের ভিতরে খুব ভালো করে এপাশ ওপাশ করে ভেজে নেব। আর গরম ভাতে এমন রেসিপি সকালের খাবারে বলুন কিংবা দুপুর বলুন কিংবা বিকালের জলখাবার বলুন, সবগুলো সময়ে কিন্তু এটা একদম জমে ক্ষীর। আর দেখুন কতটা সুন্দর হয়েছে। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই আমার রেসিপিগুলো বানিয়ে খেয়ে তারপর কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন।